সন্তান প্রাপ্তির মনস্কামনার উদ্দেশ্যে আমরা বাড়িতে বাড়িতে কার্তিক পূজা করে থাকলেও বন্ধুরা, অনেকেই হয়তো এই বিষয়টি জানেন যে কার্তিক পূজার অন্য মাহাত্ম্যও রয়েছে। বন্ধুরা, বাড়িতে যদি আপনি এই বছর কার্তিক পূজা করতে চান অথবা কার্তিক পূজা কেন করা হয় এ প্রসঙ্গে জানতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো এই বছর 2025 সালে এই কার্তিক পূজা কবে ও কখন পড়েছে, কার্তিক পূজায় কোন কোন উপকরণ প্রয়োজন, কিভাবে কার্তিক পূজা করতে হয় এবং সবথেকে যেটি গুরুত্বপূর্ণ, অনেকেই হয়তো এই বিষয়টি জানেন যে উদ্দেশ্যে বা যে মনস্কামনা নিয়ে আপনি কার্তিক পূজা করছেন সেই মনস্কামনাটি তখনই সার্থকভাবে পরিপূর্ণ হয় যখন কার্তিক পূজার শেষে এই কাজটি করা হয়ে থাকে। আশা করি দর্শক বন্ধুরা, কার্তিক পূজা সম্পর্কিত যাবতীয় বিষয় এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে সমৃদ্ধ হবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। দেখার পর এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, উপাসনা এই চ্যানেলে আপনাদের অনেক সুস্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র, বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়। বন্ধুরা, এই বিষয়টি নিশ্চয়ই আপনারা জানেন যে প্রত্যেক বছর কার্তিক সংক্রান্তির দিন আমরা যে কার্তিক ঠাকুরের পূজা করে থাকি তিনি হলেন শিব এবং পার্বতীর সন্তান। তবে তার সবথেকে বড় পরিচয় তিনি হলেন দেব সেনাপতি, যুদ্ধের দেবতা। পুরাণে এই বিষয়ে উল্লেখ রয়েছে যে তারকাসুরের অত্যাচারের থেকে বাঁচার জন্য দেবতারা একজন শৌর্যবীর দক্ষ সেনাপতির সন্ধান করেছিলেন। অবশেষে সকলে মিলিত হয়ে মহাদেবের শরণাপন্ন হন। সৃষ্টিকে রক্ষার উদ্দেশ্যে মহাদেব এবং পার্বতীর মিলনে জন্ম নেয় শ্রী শ্রী কার্তিক দেব। বন্ধুরা, সৃষ্টিকে রক্ষা করার জন্য যেহেতু কার্তিক ঠাকুরের জন্ম হয়, সেই কারণেই বংশকে রক্ষা করার উদ্দেশ্যে মর্তে চালু হয় কার্তিক পূজা। তাই কার্তিক পূজার এক অন্যতম প্রধান উদ্দেশ্যই হলো সন্তান প্রাপ্তি। সন্তান লাভের জন্যই মূলত বাড়িতে বাড়িতে কার্তিক পূজা করা হয়। তবে বন্ধুরা, কার্তিক পূজা করার আরও একটি দিক রয়েছে। কার্তিক ঠাকুর হলেন যেহেতু যুদ্ধের দেবতা, তাই আমাদের শত্রুকে পরাজিত করার জন্য অথবা শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কার্তিক ঠাকুরকে পূজা করা হয়। তবে বন্ধুরা, এই শত্রু যে কেবলমাত্র বাইরের শত্রু হবে তা কিন্তু নয়, আমাদের মনের ভেতরেও শত্রুর উপস্থিতি থাকে, যাকে আমরা ষড়রিপু বলে থাকি, অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া এবং মাৎসর্য।
এই ছয়টি রিপুকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় এই কার্তিক পূজার মাধ্যমে। বন্ধুরা, এইবার আসি কার্তিক পূজা প্রসঙ্গে। এই বিষয়টি আপনাদের পূর্বেই বলেছি যে প্রত্যেক বছর সংক্রান্তির দিনই কার্তিক পূজা করা হয়ে থাকে। এর কারণ এই দিনেই শ্রেষ্ঠী কার্তিক দেবীর জন্ম হয়। এই বছর 2025 সালে 1432 বঙ্গাব্দে এই কার্তিক সংক্রান্তির দিন পড়েছে আগামীকাল 30শে কার্তিক 17ই নভেম্বর সোমবার দিন। বন্ধুরা, কার্তিক পূজার একটি নির্দিষ্ট সময় রয়েছে, আর এই সময়ের মধ্যেই কার্তিক পূজা শুরু করা প্রয়োজন। আর এই সময়কালটি পড়েছে আগামীকাল 17ই নভেম্বর সোমবার সন্ধ্যা, অর্থাৎ প্রদোষ 4টে বেজে 49 মিনিট থেকে রাত্রি 6টা বেজে 25 মিনিটের মধ্যে। তাই বাড়িতে যদি এই বছর কার্তিক পূজা করতে চান, তাহলে অবশ্যই চেষ্টা করুন এই সময়ের মধ্যে কার্তিক পুজো শুরু করতে। এইবার দর্শক বন্ধুরা, আসবো কার্তিক পূজার উপকরণ এবং কার্তিক পূজার নিয়ম প্রসঙ্গে। বাড়িতে কার্তিক পূজা আপনি পুরোহিত সহযোগেও করতে পারেন, আবার নিজেও আপনি এই কার্তিক পূজা সম্পন্ন করতে পারেন। মন্ত্র উচ্চারণের মাধ্যমেও আপনি কার্তিক পূজা সম্পন্ন করতে পারেন। মন্ত্র উচ্চারণ ছাড়াও আপনি এই পূজা সম্পন্ন করতে পারেন। যে কোনো পূজা সম্পন্ন করার পূর্বে সবার প্রথমে সংকল্প গ্রহণ করতে হয়। কার্তিক পূজার দিন আপনি কোন উদ্দেশ্য করতে চাইছেন সেই উদ্দেশ্যকে ব্যক্ত করে ঘুম থেকে ওঠার পর সংকল্প গ্রহণ করুন। এরপর স্নান পর্ব সেরে নিয়ে পূজার উপকরণগুলি সংগ্রহ করুন। কার্তিক পূজার ক্ষেত্রে যে সমস্ত উপকরণগুলি প্রয়োজন তা হলো আতপ চাল, দূর্বা, গঙ্গা জল, একটি মঙ্গল ঘট, লাল সিঁদুর, 5টি পত্র বিশিষ্ট আম পাতা, শ্বেত চন্দন, একটি শীষযুক্ত ডাব, একটি লাল গামছা, একটি পৈতে, একটি চাঁদমালা এবং ধূপ, দীপ ও নৈবেদ্য। নৈবেদ্য হিসেবে যে কোনো 3 প্রকার গোটা ফল এবং সামান্য মিষ্টি জাতীয় খাবার রাখবেন। এবং সর্বশেষে প্রয়োজন একটি কাঁচা টাকা এবং কার্তিক ঠাকুরের একটি প্রতিমূর্তি। মূলত এই কয়েকটি উপকরণ দিয়েই খুব সুন্দরভাবেই আপনি কার্তিক পূজা সম্পন্ন করতে পারেন। যে স্থানে আপনি কার্তিক পূজা সম্পন্ন করতে চান, সবার প্রথমে উক্ত স্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন করে একটি জল চৌকি বা একটি বেদি তৈরি করুন, যার ওপর কার্তিক ঠাকুরকে বসাতে পারেন। যদি এই স্থানটি ঘরের উত্তর পূর্ব স্থান হয় তাহলে সবথেকে ভালো, কারণ এই ঈশান কোণকে সবথেকে পবিত্র বলে শাস্ত্রে গণ্য করা হয়। এরপর উক্ত জল চৌকি বেদির ওপর একটি লাল কাপড়ে পেতে দিন। তার ওপর কিছু পরিমাণ আতপ চাল, দূর্বা এবং গঙ্গা জল ছিটিয়ে দিন। এরপর কার্তিক ঠাকুরকে উক্ত আসনের প্রতিষ্ঠা করুন।
কার্তিক ঠাকুরের সামনে আপনার পছন্দ অনুযায়ী একটি গোলাকার আলপনা আঁকুন। এরপর উক্ত আলপনাটির ওপর একটি মঙ্গল ঘট স্থাপন করুন। ঘড়াটি পিতল, কাঁসা অথবা মাটির হওয়া বাঞ্ছনীয়। ঘটের ওপর সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন বা নারায়ণ চিহ্ন এঁকে দিন এবং ঘরটিতে গঙ্গা জল বা বিশুদ্ধ জল ভরে নিন। এরপর ঘরটির ওপর 5টি পত্র বিশিষ্ট একটি আম পাতার শাখা বসান এবং প্রত্যেকটি পাতায় সিঁদুর ও চন্দনের ফোঁটা দিয়ে দেবেন। এরপর সেই পাতার ওপরে একটি ফল দিয়ে, সেটি হতে পারে শীষযুক্ত ডাব অথবা একটি কাঁঠালি কলা, তাতে স্বস্তিক চিহ্ন বা নারায়ণ চিহ্ন এঁকে দেবেন। সর্বশেষে ওই ফলটির ওপর একটি লাল বস্ত্র বা একটি গামছা বা লাল চেলি দেবেন। এরপর ধূপ, প্রদীপ, পুষ্প এবং নৈবেদ্য যথাস্থানে রাখুন। এরপর সবার প্রথমে বিঘ্নহর গণেশজিকে স্মরণ করে বলুন, ওং শ্রী গণেশায় নমঃ, ওং শ্রী গণেশায় নমঃ, ওং শ্রী গণেশায় নমঃ। তারপর হাতে সামান্য গঙ্গা জল নিয়ে আচমন প্রক্রিয়া সম্পন্ন করে বিষ্ণুকে স্মরণ করে বলুন, ওং বিষ্ণু, ওং বিষ্ণু, ওং বিষ্ণু। এরপর উক্ত গঙ্গা জল সামান্য মুখে এবং মাথায় স্পর্শ করে নিন। তারপর সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম নিবেদন শুরু করুন কার্তিক পুজো। সবার প্রথমে কার্তিক ঠাকুরকে আহ্বান করুন। তার ধ্যান মন্ত্র উচ্চারণের মাধ্যমে তাকে আহ্বান করুন। মন্ত্র উচ্চারণ করতে অসুবিধা হলে কেবলমাত্র তাকে স্মরণ করে তাকে আহ্বান করুন। কার্তিক ঠাকুরের ধ্যান মন্ত্রটি হল ওং কার্তিকেয়ং মহাভাগং ময়ূরপর সংস্থিতাং স্তপ কাঞ্চন বন্যাভ্য শক্তিহস্ত বরপদা দ্বিভুজং শত্রুহন্তাং নলঙ্কারভীষ্ম প্রসন্নবদনং দেবকুমারং পুত্রদায়কম মন্ত্র। এটি উচ্চারণে অসুবিধা হলে কার্তিক দেবের মুখটিকে স্মরণ করে এবং তাকে আহ্বান করুন। এরপর ওং কার্তিকায়ং নমঃ একটি পুষ্প ঘটে প্রদান করবেন এবং তারপর সমস্ত দ্রব্য যা আপনি কার্তিক ঠাকুরকে নিবেদন করতে চান, যেমন নৈবেদ্য ও অন্যান্য দ্রব্যাদি, তা ওং কার্তিকায় নমঃ এই মন্ত্রটি বলে ঠাকুরের সামনে ঘটে নিবেদন করবেন এবং নিবেদন করার সময় কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে মনে মনে স্মরণ করে বলবেন যেন আপনার এই পুষ্প নৈবেদ্য তিনি গ্রহণ করেন। এরপর ঠাকুরের উদ্দেশ্যে প্রদীপ ও ধূপ দেখাবেন, অর্থাৎ আরতি প্রদান করবেন। সর্বশেষে কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করবেন। প্রণাম মন্ত্রটি হল, যদি প্রণাম মন্ত্রটি না পারেন তাহলে শাস্ত্রে একবার দেখে নেবেন। সেক্ষেত্রে কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে ভক্তিপূর্ণ মনে শ্রদ্ধার সঙ্গে প্রণাম করবেন এবং আপনার প্রার্থনা তার উদ্দেশ্যে ব্যক্ত করবেন। বন্ধুরা, কার্তিক পুজো সম্পন্ন হওয়ার পর প্রথমেই যে কাজটি করতে হয়, এবং অনেকেই হয়তো এই বিষয়টি জানেন না যে কার্তিক পুজোয় যে নৈবেদ্য, যে ফল আপনি ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করছেন, সবার প্রথমে সেই নৈবেদ্য বা ফল কোনো একটি শিশুকে প্রসাদ হিসেবে প্রয়োজন। আর হ্যাঁ, এই দিন যদি আপনি সেবন অর্থাৎ ছোট বাচ্চাদের কোনো প্রকার খাওয়ানোর ব্যবস্থা করেন, সেটি সবথেকে উত্তম বলে বিবেচিত হয়। এইভাবে নিষ্ঠা এবং ভক্তির সঙ্গে যদি কার্তিক পূজা সম্পন্ন করতে পারেন, দেখবেন ভগবানের কৃপায় আপনার মনস্কামনা নিঃসন্দেহে পূরণ হবে। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করতে পেরেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর শেয়ার করবেন, আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় ভগবান কার্তিকের জয়। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।